আজ ভাইয়ের জন্মদিন। সকালবেলায় ঘুম থেকে উঠে বাইরের আকাশটাকে দেখছিলাম, কেমন যেন কুয়াশায় আচ্ছন্ন। এমনি মাকে খুব মনে পড়ে, আর এই কুয়াশা আচ্ছন্ন আকাশটা দেখে আরও বেশি বেশি মায়ের কথা মনে পড়ছে, আর মনটাও খুব ভারী ভারী লাগছে, কেন জানি না। ঘুম থেকে তো উঠে পড়েছি, ভাই এখনও ওঠেনি, কিন্তু এখন কি করব সেটাই ভাবছিলাম। তারপরে ভাবলাম অত ভাবনা চিন্তা করে তো লাভ নেই, আপাতত ঘরের যে সমস্ত কাজবাজ রয়েছে সেই সমস্ত টুকিটাকি কাজগুলো করে ফেলি। তাই সবার প্রথমে দেখলাম জামা প্যান্টগুলো খুব এলোমেলো হয়ে সাজানো রয়েছে, এটাকে একটু গুছিয়ে নিই, তারপর বাকি কাজগুলো করব। যখন কাজগুলো করছিলাম হঠাৎ দেখলাম একটা কাকু মেসেজ করেছে। দীর্ঘ কয়েকদিন ধরে তার সঙ্গে কথা হচ্ছে, সে থাকে কলকাতাতে। সে আমাকে মেসেজ করে বলেছে আজ ভাইয়ের জন্মদিন উপলক্ষে ভাইয়ের সঙ্গে দেখা করতেই চায়। আমি বলেছিলাম আজ তো ভাইকে নিয়ে একটু ব্যস্ত থাকবো। বলেছে না, দেখা করব। আর আমি বেরিয়ে পড়েছি কলকাতা থেকে সেই ভোর চারটের সময়। তারপর আমি বললাম আচ্ছা কাকু, তাহলে তুমি আসো, আমি ততক্ষণ বাড়ির কাজগুলো করতে থাকি, তারপর তোমার সঙ্গে অবশ্যই দেখা করব। আমি ভাবছি কাকুর সঙ্গে তো দেখা করব, কিন্তু কি করব ভাইয়ের জন্মদিনে। এদিকে সকালবেলা থেকেই আমি ভাইকে কোনো কিছু জানাইনি। তারপর ভাইকে বললাম ভাই চল খেয়ে নিই। আজ রান্না হয়েছিল নিরামিষ ভাত, সেটা আমি এবং ভাই দুজন মিলে খাচ্ছিলাম। আর ভাবছিলাম কাকু তো চলে আসবে কিছুক্ষণ পর, ভাইকে নিয়েও তো বেরোতে হবে, খাওয়া দাওয়া করেই বেরোবো। তারপর আমি ভাইকে নিয়ে সে কাকুটার সঙ্গে দেখা করার জন্য বাড়ি থেকে রওনা দিলাম। আর শুধু ভাবছিলাম কি করব ভাইয়ের জন্মদিনে। মা থাকলে তো মা আমি আলোচনা করে কিছু একটা করতাম, কিন্তু এখন সত্যি কিছু বুঝে পারছি না কি করব। আপাতত যাই কাকুর সঙ্গে দেখা তো করে আসি। একটা গাড়িতে উঠলাম, অটো গাড়িতে। ভাই না অটো চড়তে পারে না, গাড়ি ঘোড়াতে উঠলেই ওর কেমন জানি বমি বমি ভাব পায়। আমার মায়েরও সেম প্রবলেম ছিল, কোথাও তেমন গাড়ি ঘোড়া চড়তে পারতো না, আর কোথাও যাওয়ার নাম নিলে বলতো না, আমার কাছে বাড়িই ভালো।
অবশেষে আমরা তো সেই কাকুটার সঙ্গে দেখা করার জন্য বেরিয়ে পড়েছি। কিছুক্ষণ পরেই তার সঙ্গে দেখা হবে। অবশেষে তার সঙ্গে দেখাও হলো। সত্যি তার সঙ্গে দেখা হয়ে আমার খুব ভালো লেগেছে। তার সঙ্গে দেখা করতে গিয়ে আবার আর একজনের সঙ্গে দেখা হলো। সত্যি বলতে আমাদের সঙ্গে দেখা হয়ে কেউ আমাদের সঙ্গে যখন কথা বলে আমাদেরও খুব ভালো লাগে। আর সেই কাকু কলকাতার সোনার পুকুর থেকে শুধুমাত্র আমাদের সঙ্গে দেখা করতে এসেছে, তাহলে ভাবো কতটা ভালোবাসে আমাদের। আমি এবং ভাই সে কাকুটার সঙ্গে অনেকক্ষণ ধরে কথা বলছিলাম। আর ওই পাশে দেখো কাকু ভাইয়ের জন্য ভালোবেসে কত উপহার নিয়ে এসেছে। উপহারটা তো বড় কথা নয়, কত দূর থেকে শুধুমাত্র আমাদের সঙ্গে ভালোবেসে দেখা করার জন্য এসেছে সেটাই বড় কথা। সেই কাকুটাকে জানাই অনেক শ্রদ্ধা এবং প্রণাম এবং বুক ভরা ভালোবাসা। ভাই খুব ক্লান্ত হয়ে পড়েছিল বমি করে, সেই কারণে ভাই অনেকক্ষণ রেস্ট নিয়ে স্নান টান করে আমি বাজারে চলে এসেছিলাম মায়ের জন্য একটা মালা আর কিছু জিনিস কিনতে। মা থাকলে তো অনেক আনন্দ করতাম। মা সবসময় আমাদের সঙ্গে আছে, মাকে সবসময় আমরা স্মরণ করি। বাজার থেকে কিছু মাংস কিনে এনেছিলাম, কিন্তু এর আগের দিন কয়েকটা চাল, কাজু বাদাম, কিশমিশ এনেছিলাম ভাইকে পায়েস রান্না করে দেওয়ার জন্য। মা প্রতি বছর কিছু করুক বা না করুক ভাইকে পায়েসটুকু রান্না করে দিত, কিন্তু এখন তো মা নেই। তাই আমি যতটুকু পারি ততটুকু দিয়েই একটু চেষ্টা করব। সেই কারণে পায়েসটা রান্না করছিলাম। কাজু বাদাম এবং কিশমিশগুলোকে ধুয়ে নিচ্ছিলাম। তখন ভাই এলো, বললাম ভাই ঘরে গিয়ে বস, আমি একটু পরেই আসবো। আমি তো আগে কখনো পায়েস রান্না করিনি, সত্যি একটু সমস্যা হচ্ছিল। তারপর সবশেষে যে আখের গুড়টুকু ছিল সেই আখের গুড়টুকু না ঢেলে দিয়েছিলাম, কারণ আখের গুড়টা কিনে এনেছিলাম মানে এই মিষ্টান্ন বা পায়েস রান্না করার জন্যই। দেখো রান্না তো করে ফেলেছি, এখন ভাবছি ভালো হলে হয়। সুন্দর তো দেখা যাচ্ছিল, মা তো এর থেকে ভালো রান্না করতে পারতো, কিন্তু মায়ের রান্নার স্বাদ কি আর কোনোভাবে পাওয়া সম্ভব বলো? যেমন পেরেছি তেমনই করেছি। মা থাকলে তো অনেক ভালো হতো, মা আমি আলোচনা করতাম, আর কত সুন্দরই হতো দিনটা। তবুও আমি চেষ্টা করব ভাইয়ের যেন এই দিনটা আজ অনেক সুন্দর কাটে। তাই যে সমস্ত কিছু করা দরকার আমি সবটাই করব। রান্না শেষে আমি বাটিতে করে পায়েস নিয়ে মায়ের কাছে চলে আসলাম। মা, তোমাকে সবসময় মনে করি, তুমি সবসময় আমাদের সঙ্গে আছো।
আমাদের মনে আছো। দেখো মা, তুমি তো প্রতি বছর পায়েস রান্না করে দাও, আজ আমি ভাইকে পায়েস রান্না করে খাওয়াচ্ছি। আমি জানি মা অনেক খুশি হচ্ছে এটা দেখে। তারপর বাজার থেকে যে মাংস রান্না করার জন্য এনেছিলাম সেটা রান্না করে নিলাম। অনেক কাজ করতে হয়েছে আজকে, হয়তো টুকিটাকি কাজ, কিন্তু করতে অনেক সময় লেগে গেছে। আমি তো দুপুরবেলায় খাওয়ার সময়ও পাইনি, ভাইকে খাইয়ে দিয়েছিলাম। তারপর সেই কাকুটা আমাদের যে কেকটা কিনে দিয়েছিল সেই কেকটা কাটার জন্য আমি, মা এবং ভাই তিনজন বসেছিলাম। আজ আমার মা থাকলে অনেক আনন্দ পেত, অনেক খুশি হতো। আমার ভাইও অনেক খুশি পেয়েছে, অনেক আনন্দ পেয়েছে। হয়তো ভাইকে আমি অনেক আনন্দ দিতে পেরেছি। সবশেষে যে মাংস ভাত রান্না করেছিলাম সেটা খেয়ে আজকের জন্মদিনটা সম্পূর্ণ করলাম।